রবিবার দিনটি হলো আমাদের খাবার দাবারে কোনো কিছু এক্সপেরিমেন্ট করার দিন, যেহেতু এই দিন সবাই বাড়িতে থাকে। তাই আজকেও চেষ্টা করেছিলাম নতুন কিছু করার। আজকে করেছি এয়ার ফ্রায়ারে প্রথমবার ফিশ তন্দুরি। একটা পমফ্রেট মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে মশলার মধ্যে দিয়েছি 2 চামচ টক দই, আদা পেঁয়াজ রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি 1 চামচ তন্দুরি মশলা, আর রঙের জন্য 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি 1 চামচ তেল। দিয়ে মশলাটা ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিয়েছি, যাতে মশলাটা মাছের ভেতরে ঢুকে যায়, সেই জন্য আধ ঘন্টা ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা ম্যারিনেশনের পরে মাছটা এই এয়ার ফ্রায়ারের মধ্যে দিয়েছি আর মশলাটাও ওপর থেকে ভালো করে মাখিয়ে দিয়েছি। তারপরে টাইমার সেট করে দিলাম 20 মিনিট, আর এখানে টেম্পারেচার দিয়েছি 200 ডিগ্রি। এইভাবে দিয়ে 10 মিনিট পরে মাছটা আবার উল্টো পিঠটা উল্টে দিয়েছিলাম, যাতে দু পিঠ ভালো করে হয়। প্রথমবার চেষ্টা করলাম, দেখলাম ভালোই হয়েছে। কোনো কাজই যদি একটু সাহস করে এগিয়ে যাওয়া যায় তাহলে মনে হয় ভালোই হয়। করে দেখলাম খেতে হয়েছিল কিন্তু দারুণ।